বেশিরভাগ বিবাহিতা নারী বেশিরভাগ বউ জাহান্নামে নামে যাবে স্বামীকে জাস্ট একটা বাক্য বলার কারণে কয়টা বলেন কয়টা এক অবাক করা হাদিস শুনে আমি আমার হৃদয় একটা আঘাত লেগেছে যে নারীরা কেন জাহান নামে যাবে হাদিস যখন আমি জানতে পেরেছি আমার হৃদয়টা চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে এর কারণ হচ্ছে এটা এমন একটা পাপ এটা এমন একটা গুনা বাংলাদেশের বেশিরভাগ বলতে গেলে আশি ভাগ থেকে নব্বই ভাগ নারী পাপটা করছে নারী তার স্বামীকে একটা কথা অলওয়েজ বলে বেচারা স্বামী সারাটা জীবন স্ত্রীর জন্য খাটে পায়ের নিচে খোসা করে যায় মাথার ঘাম পায়ে ঝড়ায় সারাটা দিন রোদের ভেতরে কাজ করে বেড়ায় বাসার বিল সে দেয় গ্যাসের বিল সে দেয় সন্তানকে সে চালায় স্ত্রীর হক সে আদায় করে শ্বশুরের হক আদায় করে শাশুড়ির হক আদায় করে একটা দিন সামান্য চুল পরিমাণ যখন কম হয়ে যায় তখন নারী বলে কি রং কত তুমি আমার জন্য জীবনে কি করলা তুমি আমার জন্য কি করেছো আজ অব্দি কিছুই তো করো নাই

আর মাথায় রাখবেন যেই নারী তার স্বামীর স্যাক্রিফাইস কে নিজের মুখে এটাকে স্বীকার করতে পারে না সেই নারী কখন সুখী হতে পারে না আর যে নারী কথায় কথায় বলতে পারে আমি ভালো আছি আমার স্বামী আমাকে ভালো রেখেছে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি তার পুরো জীবনটাকে সুখময় করে দেয় একজন তিনি কে এজন্য বোনদেরকে বলছি বোনেরা মাথায় রাখবেন স্বামী হচ্ছে এমন একটা জাত স্বামীরা সবসময় মুচকি কথা আর মুচকি হাসির পাগল হয় আর পাগল হয় জামিল একটা কথা সেদিন কয়েকবার শুনলাম উনি ওনার ভাষায় বলছিলেন যে জবান কা এক মিঠা বোল দুনিয়া কি হার হর শহর সে মিঠা হত জবান এক কড়ুয়া বোল

তার চাইতে মুখের একটা তিতা কথা আরো বেশি তিতা এজন্য মুখ দিয়ে আজ থেকে তিতা কথা বলবো না মিষ্টি কথা বলবো আল্লাহ সবাইকে মিষ্টি মিষ্টি কথা বলার তৌফিক দান করুন সকলে পড়া আমি আছে কখনো ভেবে দেখছেন যে আপনি কাকে সবচেয়ে বেশি ভালোবাসেন দেখবেন আপনি সেই মানুষকে সবচেয়ে বেশি ভালোবাসেন যে আপনার দিকে এসে এসে কথা বলে যে আপনার সঙ্গে মুচকি হাসি দিয়ে কথা বলে দিন সে দেখবেন আমরা তাকেই মিস করছি যে মানুষটা মুচকি হাসি দিয়ে কথা বলতো আজারি আজকে দেশে নেই চলে গেছে বিদেশে প্রত্যেকটা মানুষ তাকে মিস করে কেন কারণ তার কথা একটা বিষ্টতা ছিল চেহারা একটা হাসি ছিল এজন্য দিন শেষে যে মুচকি হাসি দিয়ে কথা বলে মিষ্টি কথা বলে মানুষ তাকেই ভালোবাসতে বাধ্য হয়ে যায় এটা কেন বলো এজন্য আজ থেকে তিনটা কথা বলবেন না মিষ্টি কথা বলবেন

নারীর জীবনে স্বামী হচ্ছে মেইন যে নারীর জীবনে স্বামী আছে তার জীবনে সবকিছু আছে যে নারীর জীবনে স্বামী নাই তার জীবনে কেউ নাই যে নারীর জীবনে স্বামী নাই সে নারী সমাজের বাবার কাছে মায়ের কাছে ভাইয়ের কাছে বোনের কাছে এটা বোঝা হয়ে যায় এই জন্য মেয়েদের জন্য স্বামীকে মূল্যায়ন করা দরকারটা আছে না নাই আল্লাহ মেয়েদেরকে এটা বোঝার দান করুন সকলেই মন করে পড়েন আমিন আল্লাহ নারীদেরকে কৃতজ্ঞ হওয়ার তৌফিক দান করুন সকলেই মন খুলে পড়ে আমি